আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির একটি এমসিকিউ প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি সিলেট বোর্ড 2023 সালে এসেছে। প্রশ্ন বলতেছে, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2√2 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বের করো। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? √3/4 a square। তাহলে এখানে √3/4 যা আছে তাই, এখানে এ বলতে বোঝায় বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য কত? 2√2, আর এর উপর যেহেতু স্কয়ার তাহলে এর মানের উপরও স্কয়ার দিতে হবে। এখানে √3/4, দুইটা জিনিস যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ারটা কি হয়, দুইটা জিনিসের উপরেই আসে দুইবারে এবং দুইটা জিনিস গুণ আকারে থাকে, তাহলে একবার 2-র উপর আসলে 2 স্কয়ার আর একবার √2-র উপর আসলে √2 হোল স্কয়ার। তাহলে দেখো কি হয়, √3/4 2 স্কয়ার মানে 4, আর এখানে স্কয়ার আর রুট কাটাকাটি তাহলে থাকে 2, তাহলে 4 আর 4 কাটাকাটি তাহলে 1 হয়ে যাবে, 2 আর 1 গুণ করলে 2, তাহলে 2 আর √3 গুণ হলে 2 √3, তাহলে আমাদের অ্যান্সার হবে 2 √3 বর্গ সেন্টিমিটার, মানে খ নাম্বার। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউব, ফেসবুক, টিকটকে আমাদের ফলো করতে পারো, আর আমাদের খুঁজে পেতে সার্চ করবা @basicscience03। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।